भक्ति का कोई तो जतन कर ले, रोज थोड़ा थोड़ा हरि का भजन कर ले।
আগামী সাত দিনের মধ্যে প্লিজ এই কুম্ভে বাই রোড আসাটা একটু পোস্টপন্ড করে দাও, সাত দিন পরে তারপরে ভাবো যে কুম্ভে কি আসবে কি আসবে। কাল কিন্তু সকাল চারটার সময় আমরা এসে পৌঁছেছি, সকাল মানে রাত চারটায় যেটা বলা যায়। তো আমাদের একদম ভেতরে ঢুকতে দেয়নি। ইচ্ছা ছিল যে, শুনেছিলাম যে গাড়ি নাকি ভেতরে ঢুকতে দেবে সঙ্গমের দু নম্বর সেক্টর তিন নম্বর সেক্টর আশেপাশে ঢুকতেই দেয়নি। ওখান থেকে একদম সাত কিলোমিটার দূরে আমাদের পাঠিয়ে দিয়েছে। তো এরকম একটা জায়গায় আমরা পার্কিং পেলাম, এটা হচ্ছে পেইড পার্কিং, এটা দুশো টাকা করে পার কার। আর সামনে একটা আছে ফ্রি পার্কিং, ফ্রি পার্কিংয়ে রাখিনি আমরা, কোনো হোটেলে টোটেলে থাকিনি, রাত্রে খাওয়াও ঠিকমতো হয়নি, মানে খুব খারাপ অবস্থা গেছে, ঠান্ডার মধ্যে প্রচুর কষ্ট পেয়েছি, তো ঘুমও হয়নি এখনও পর্যন্ত, কিন্তু আমি ঘুমাইনি, চোখের পলক আমার পড়েনি। সেই কাল সকাল থেকে গাড়ি চালাচ্ছিলাম, ভোর চারটার সময় এসে পৌঁছেছি। তাহলে চিন্তা করো কত ঘন্টা গাড়ি চালানো হয়েছে। তো এবার চলো আমরা স্নানের দিকে যাই সঙ্গম ঘাটে। সেখানেও আজকে নাকি মারাত্মক ভিড়, সবাই বলছে কয়েকদিন ফাঁকা ছিল, খালি ছিল, কিন্তু আজকে হঠাৎ করে ভিড় বেড়ে গেছে। কোনো হোটেলে জায়গা নেই, হোটেলের রেটও সেই ম্যাক্সিমাম রেট হয়ে গেছে, আর ঘাটে গিজগিজ করছে লোক, দলে দলে লোক যাচ্ছে রাস্তা দিয়ে। তো চলো দেখি কতদূর যাওয়া যায়, কারণ বয়স্ক শাশুড়ি মা আছে, ছোটো বাচ্চারা আছে, এদেরকে নিয়ে তো বেশি ভেতরে ভিড়ের মধ্যে ঢুকবো না, দেখি কতটুকু যেতে পারি। চলো। আমরা কিন্তু একটা টোটো নিয়ে নিলাম, এখানেই বুক করে নিলাম, সাড়ে তিনশো টাকা লাগলো আমাদের টোটো। উনি আমাদের নিয়ে যাবেন ঘাট পর্যন্ত, দেখি কতদূর যাওয়া যায়। সেক্টর নাইনটিন নাইনটিন তক না না হ্যাঁ হ্যাঁ
नाइनटीन के सामने
সামনে সামনে জিতনা তক যা সকতা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যতদূর যাওয়া যাবে ততদূর নিয়ে যাবেন। তো বললেন যে আজকে একটু কিন্তু ভিড় আছে প্রচুর, মানে পুলিশ প্রচুর দূর থেকেই আটকে দিচ্ছে, সেই জন্য দেখা যাক কতদূর যেতে পারি। যাই গিয়ে স্নানটা করে আসি তাড়াতাড়ি, চলো। তো এখন সামনে একটা দোকান থেকে আমরা জিলাপি খেলাম, গরম গরম ব্রেড পকোড়া এগুলো খেলাম সামনের দোকানটার থেকে। আবার একবার ইচ্ছা হলো একটু চা খাওয়ার জন্য, ওই যে ওর হাতে জিলাপি, গুড়ের জিলাপি, খুব ভালো টেস্টি। তো এবার চা এই দোকানের বাবা চায়, নাস্তা চায়, দারুণ দারুণ চা একজন বললো, আমি এখনো খাইনি, আমি এখনো খেয়ে দেখিনি চাটা কেমন। দশ টাকা করে চা, মাটির ভাঁড়ে, দেখে তো ভালোই মনে হচ্ছে, দেখা যাক। সত্যি ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো, কোনো ফেক রিভিউ না, একদম জেনুইন রিভিউ এটা কিন্তু। দারুণ দারুণ টেস্ট।
সেই চা, মানে প্রয়াগরাজের চা, জানি না মহাকুম্ভে কতটা আমরা ভালো জায়গায় স্নান করতে পারবো, কত আমাদের পুণ্য হবে সেটা জানি না। তবে এসছি আমি মেলার ভাইবস নিতে মেনলি। সারা পৃথিবীর লোককে আমরা একটা জায়গায় দেখতে পাচ্ছি, একশো চুয়াল্লিশ বছর পরে এরকম একটা মেলা, ঐতিহাসিক একটা মেলা। তো এই মেলায় আবার কবে কে দেখতে পাবে সেটাও সেটাও একটা বিরাট একটা কোশ্চেন মার্ক। তো সেই জন্যই মেনলি আসা এখানে এই মেলাতে। তো প্রচুর ঝড় ঝাপটা পেরিয়ে আমরা এসছি। অনেক দিন আমাদের, অনেক সময় আমাদের নষ্ট হয়েছে, হোটেল পাইনি, না খেয়ে না দিয়ে, হ্যাঁ সারাদিন এভাবে কাটিয়েছি। যখন আমরা ওই ভ্যানে করে যাবো, একজনকে জিজ্ঞেস করেছিলাম, ও বলছে পাঁচশো টাকা লাগবে। তো এই চায়ের দোকানে আমি জিজ্ঞেস করলাম যে কত দিতে হবে, বলে একশো টাকা দিলেই হয়ে যাবে। অনেক ডিফারেন্স, পরে আরও বলবো। এই যে আমরা ভ্যানে বসে গেছি, এই তিনজন অলরেডি বসে গেছে। তো এবার আমি আর সানি বসবো, এই যে সানিও বসে যাচ্ছে। তারপরে এবার ভ্যানে করে যাবো। দুশো টাকা ঠিক হয়েছে, চলো। অনেকটা দূর কিন্তু, প্রায় দু কিলোমিটারের মতো। এটা যদি হাঁটতাম না, মানে বুলার আর তোমার শাশুড়ি মায়ের যা অবস্থা হতো এখন আমি বুঝতে পারছি। তো ভ্যানে উঠে গেছি, যথেষ্ট ভালো আছি, কারণ কিছুটা তো হাঁটতেই হবে এমনিও, নাহলে এতক্ষণ তো মানে আঙুল ফাঙুল সব জমে যাচ্ছিল, ক্ষীর হয়ে যাচ্ছিল, জমে ক্ষীর যেটাকে বলে। কিছুই করি। চলে এসছি মেলা প্রাঙ্গণে, সেক্টর এইটিন, মানে সেক্টর এইটিন দিয়েই আমরা ঢুকলাম।
वो मुक्ति का कोई तो जतन कर ले, मुक्ति का कोई तो जतन कर ले, रोज थोड़ा थोड़ा हरि का भजन कर ले।
তো ডুব দাও, ডুব দাও, কি করছে?
কুম্ভ মেলায় স্নান সেরে আমরা বিকেল চারটা নাগাদ পৌঁছে গেলাম আমাদের পার্কিং লটে। সেখানে গাড়িতে দু ঘন্টা বিশ্রাম করে সন্ধ্যা ছটা নাগাদ আমরা রওনা দিলাম অযোধ্যার উদ্দেশ্যে। কিন্তু এখানেও বিপদ, তিন ঘন্টার পথ আমাদের অযোধ্যা পৌঁছতে লেগে গেল প্রায় আট ঘন্টা। সুতরাং রাত্রি দুটো নাগাদ আমরা অযোধ্যায় পৌঁছে সেখানেও কোনো হোটেল না পেয়ে রাত্রি চারটা নাগাদ একটি ধাবাতে আবার আমরা দু ঘন্টা গাড়িতে বিশ্রাম নিলাম। তারপর সকাল ছটা নাগাদ আবার আমরা রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। যারা এই মুহূর্তে কুম্ভে আসতে চাইছো তাদের বলছি যে আগামী সাত দিনের মধ্যে প্লিজ এই কুম্ভে বাই রোড আসাটা একটু পোস্টপন্ড করে দাও। সাত দিন পরে তারপরে ভাবো যে কুম্ভে কি আসবে কি আসবে না, কারণ এখন রাস্তার অবস্থা ভীষণ খারাপ। মানে কোনো জায়গায় তো হোটেল পাওয়াই যাচ্ছে না, আর গাড়ি এত দূরে দাঁড়াচ্ছে, প্রায় একশো কিলোমিটার দুশো কিলোমিটার দূরের থেকেই জ্যাম শুরু হয়ে যাচ্ছে। সুতরাং যদি কেউ যদি হোটেল বুকও করে ফেলো যে আমরা প্রয়াগরাজে হোটেল বুক করা আছে, তাও কিন্তু প্রয়াগরাজ পৌঁছতে পারবে না তোমরা একদিনে। তো একটা দিনের বুকিংও কিন্তু নষ্ট হবে, এটা মাথায় রাখবে। কারণ ওখান থেকেও বারবার মাইকে অ্যানাউন্স করছে, রাস্তায় এসে তিনশো কিলোমিটার দূরে এসেও বলছে যে আমরা কিন্তু সবাইকে বলছি যারা এত দূর চলে এসছেন তারা প্লিজ দয়া করে বাড়ি ফিরে যান, এখন এর মধ্যে আসবেন না আপনারা এই ভিড়ের মধ্যে, তোমরা প্লিজ এর মধ্যে কেউ এসো না। যদি একটু ভালোভাবে ঘুরতে চাও তাহলে কিছুদিন পরে আসো, আদারওয়াইজ হয়তো রাত্রেই সারা রাত তোমাদের গাড়িতেই বসে থাকতে হবে, গাড়িতেই ঘুমোতে হবে, খাওয়ারও ভীষণ অসুবিধা। যদি একান্তই আসার ইচ্ছা হয় তবে খাওয়ার ভরপুর নিয়ে এসো, আর মাইন্ড সেট আপ করে এসো যে গাড়িতেই শুতে হবে। আমরা সাগর রেস্টুরেন্টে লাঞ্চ করে নিলাম দুপুরের, এখন আমরা শিলিগুড়ি ফিরে যাচ্ছি। তো ভিডিওটিকে আমি এখানেই শেষ করতে চাইছি, কারণ আর বেশি সময় লাগবে না, মোটামুটি দেড়টা দুটো বাজে, এখান থেকে আর দু ঘন্টা হার্ডলি লাগবে, দু ঘন্টার মধ্যেই আমরা শিলিগুড়ি পৌঁছে যাব। তো ভিডিওটা ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাও। যদি কিছু জানার ইচ্ছা থাকে কুম্ভ সম্পর্কে তাহলে কমেন্টস করো, আমি সাধ্যমতো চেষ্টা করব। নমস্কার।